আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু হচ্ছে মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আপনাদের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে। আর আগামীকালকের জন্য একটা বড় স্পেশাল অফার, এই যে খানদানি দামি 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 চিকেন কারি ড্রেস, যেগুলো প্যান্ট, স্লিভ, দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, আগামীকালকে স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1800, মানে 1800 টাকায়। মাশাআল্লাহ, এই সেই ভাইরাল চিকেন কারি ড্রেস, একবার ফুল চিকেন কারি সুতার উপরে দোপাট্টা, প্যান্ট, ড্রেস সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। তো চলুন না এক করে ফুল ড্রেসগুলো দেখে নিই যে কত সুন্দর স্মার্ট এই যে দামি দামি চিকেন কারি ড্রেস, আবার স্টোন ওয়ার্কও, ওরে সর্বনাশ, ফ্রি সাইজ যেটা রয়েছে, ফ্রি সাইজ লং একটা স্ট্যান্ডার্ড ড্রেস, স্টোন ওয়ার্ক রয়েছে, চিকেন কারি সুতার উপরে কাজ করা, একবার ইয়োকটা সে লেভেলের সুন্দর। আর এটা স্লিভসটা অনেক স্মার্ট একটা স্লিভস। এটা দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি সুতার উপরে একবারে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্লাস এটা দোপাট্টাটা কিন্তু ফুললি অল ওভার গর্জিয়াস, সম্পূর্ণ চিকেন কারির উপরে কাজ করা, যেটা ভাইরাল একটা ড্রেস ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে। এই দামি ড্রেসটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। এটা আরো কালার, ডিজাইন, কম্বিনেশন টোটালি আলাদা, প্রত্যেকটা ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে এত সুন্দর সুন্দর দামি দামি এই চিকেন কারি ড্রেসগুলো, যেগুলো সম্পূর্ণ স্মার্টনেস কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের অফার প্রাইজে। দোপাট্টাটা দেখেন না কত সুন্দর চিকেন কারি কাজ করা, এটা হলো প্যান্ট, আর দোপাট্টাটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, প্লাস এখানে জরি সুতো পেয়ে যাচ্ছেন। অসাধারণ এই দামি দামি এই ভাইরাল প্রত্যেকটা ড্রেস আপনারা পূর্ণিমা শাড়িতে আগামীকাল, যেটা হচ্ছে মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আমাদের শোরুম চারতলা সম্পূর্ণরূপে ওপেন থাকবে, সাথে অনলাইনটা চালু পেয়ে যাবেন। আর এটা হলো প্যান্ট, প্যান্ট আমার দেখাচ্ছে চিকেন কারি সুতো ম্যাচিং সুতোর উপরে কাজ করা, দোপাট্টাটা কিন্তু ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে সে লেভেলের সুন্দর একটা ভাইরাল দোপাট্টা, এত ভালো এত সুন্দর, এগুলো কিন্তু কোনো ডিজিটাল প্রিন্ট নয়, ম্যাচিং চিকেন কারি সুতার উপরে ফুললি গর্জিয়াস কাজ করা। মাশাআল্লাহ, এত আপডেট, এত সুন্দর লেটেস্ট কালেকশন, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফার প্রাইজে, যেগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এত ভালো মানের ড্রেস, এত সুন্দর সুন্দর ইউনিক ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাই স্পেশাল অফারে মাত্র 1900 টাকা। দেখেন খুব সুন্দর ড্রেস, অনেক সুন্দর ভাইরাল ড্রেস, মাশাআল্লাহ। কোনটা বাদ দিবেন দেখেন তো, বাদ দেওয়ার মতো কোনো অপশন আছে? প্রত্যেকটা প্যান্টে কাজ করা, একবার সে লেভেলের জোস, ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস, এত সস্তায়, এত ভালো মানের কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে অফার প্রাইসে। প্রত্যেকটা প্যান্টে কাজ করা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আগামীকাল রোজ কিবার মঙ্গলবার চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।